হ্যালো বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। জাহাজের ফানেল হচ্ছে জাহাজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যাকে আমরা সাধারণভাবে চিমনি বা ধোঁয়ার পাইপ বলি। এটি মূলত জাহাজের ইঞ্জিন রুম থেকে উৎপন্ন ধোঁয়া, গরম গ্যাস ও বাষ্পকে বাহিরে নির্গত করার জন্য ব্যবহার করা হয়। তবে শুধু ধোঁয়া বের করার জন্যই নয়, এর আরও নানাবিধ উদ্দেশ্য রয়েছে। বিস্তারিত দেখুন সম্পূর্ণ ভিডিওতে। জাহাজের প্রধান ইঞ্জিন, অক্সিলিয়ারি ইঞ্জিন, বয়লার ইত্যাদির জ্বালানি পোড়ানোর ফলে ধোঁয়া, সালফারযুক্ত গ্যাস, কার্বন ডাই অক্সাইড ইত্যাদি নির্গত হয়। ফানেল এই ধোঁয়াকে নিরাপদে জাহাজের ডেকে ও ক্রুদের কাছ থেকে দূরে উপরে ছুড়ে দেয়। অনেক ফানেলে ভেন্টিলেশন সিস্টেম থাকে, যা ইঞ্জিন রুমে তাজা বাতাস সরবরাহ করে। এর ফলে ইঞ্জিনের জ্বলন প্রক্রিয়া কার্যকর হয় এবং ইঞ্জিন রুমে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। আধুনিক ফানেলের ভেতরে সাইলেন্সার থাকে, যা ইঞ্জিনের অতিরিক্ত শব্দ ও কম্পন হ্রাস করে। প্রতিটি শিপিং কোম্পানির ফানেলের বিশেষ ডিজাইন, রং ও লোগো থাকে। এগুলো জাহাজের পরিচিতি বহন করে। দূর থেকে দেখেই বোঝা যায় কোন কোম্পানির জাহাজ। আধুনিক ফানেলে স্কাইবার বসানো থাকে, যা সালফার অক্সাইড, নাইট্রোজেন অক্সাইড কমিয়ে পরিবেশ বান্ধব করে। ফানেলের গঠন পাঁচ প্রকার। মেইন পাইপ, যা ইঞ্জিন থেকে গ্যাস প্রবাহের পথ। কভার ও কাউল, যা ধোঁয়ার প্রবাহকে সঠিকভাবে ছড়িয়ে দেয়। ভেন্টিলেটর সেকশন, যা ইঞ্জিন রুমের বাতাস সরবরাহ ও নিষ্কাশন ব্যবস্থা করে। সাইলেন্সার, যা শব্দ কমানোর জন্য স্থাপিত যন্ত্র। স্কাইবার ইউনিট, যা ধোঁয়ার মধ্যে ক্ষতিকর গ্যাস পরিশোধনের জন্য ব্যবহার হয়। ফানেল দুই ধরনের। সিঙ্গেল ফানেল সাধারণত ছোট বা মাঝারি জাহাজে ব্যবহার করা হয়। টুইন বা মাল্টিপল ফানেল বড় বড় যাত্রীবাহী জাহাজ ও ক্রুজ লাইনার দেখা যায়। এটি শুধু কার্যকর নয়, বরং সৌন্দর্য বৃদ্ধি করে। ফানেল জাহাজের পরিবেশ, নিরাপত্তা ও পরিচিতির অন্যতম প্রতীক। যদি ফানেল সঠিকভাবে কাজ না করে, তবে ইঞ্জিন রুমে ধোঁয়া জমে অগ্নিকাণ্ড বা শ্বাসরোধের ঝুঁকি তৈরি হয়। আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী ফানেলের মাধ্যমে নির্গত গ্যাস নিয়ন্ত্রণ করা বাধ্যতামূলক। ফানেল কেবল জাহাজের ধোঁয়া বের করার যন্ত্র নয়, বরং এটি জাহাজের প্রানভোমরা ইঞ্জিন রুমের ফুসফুস, পরিচিতির প্রতীক এবং পরিবেশ রক্ষার এক গুরুত্বপূর্ণ অংশ।